আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত একতা মাইক্রোজবের সকল মেম্বারগণ, আশা করছি সকলে ভালো আছেন। তো সকলের উদ্দেশ্যে আমি আজকে আপনাদেরকে লাইভে দেখাবো আপনারা কিভাবে একতা মাইক্রোজবসে Deposit করবেন এবং আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার জন্য আপনাকে অবশ্যই 100 টাকা Deposit করে নিতে হবে, তারপর ভেরিফাই করতে হবে। এখানে আপনারা দেখতে পারতেছেন আমার আর্নিং ব্যালেন্সে 10 টাকা রয়েছে। এই 10 টাকা থাকার কারণ হচ্ছে আমি যখন অ্যাকাউন্ট করেছি আমি সাথে সাথে 10 টাকা welcome bonus পেয়েছি। আপনারা যারা নতুন অ্যাকাউন্ট করবেন আপনারাও সাথে সাথে 10 টাকা welcome bonus পেয়ে যাবেন। এবং এখানে যে কাজগুলো দেখতে পারতেছেন এই কাজগুলো করে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তখন আপনি এই 10 টাকা সহ এখানে যে কাজ করবেন এই কাজের টাকা 20 টাকা হলেই আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন। এখানে দেখতে পারতেছেন 10, সেখানে যদি একের জায়গায় 2 যখন আসবে তখন হয়ে যাবে 20, তখন সেই 20 টাকা আপনি উইথড্র দিতে পারবেন। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি দেখাবো যে আপনারা কীভাবে Deposit করবেন। তার জন্য 3 লাইনে চলে যাবেন। 3 লাইনে চলে যাচ্ছি। 3 লাইনে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে Deposit নামে একটা অপশন আপনারা পেয়ে যাবেন। এই Deposit নামের অপশনে আপনারা একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা যে কাজগুলো করবেন এখানে একটু দেখে নেবেন। দেখেন আপনারা পরবর্তীতে যারা আর্নিং করছেন, যেমন $1 বা 100 টাকা যদি আর্নিং করেন, সেই আর্নিংয়ের টাকাটা এখান থেকে আপনি লিখে আর্নিং টু Deposit আপনি করতে পারবেন। তাছাড়াও আমি দেখাবো আজকে ম্যানুয়াল Deposit আপনারা কেমন করে করবেন। আসলে ইনস্ট্যান্ট Deposit এটা এখনও চালু করা হয়নি, পরবর্তীতে চালু করা হবে। এখন শুধু ম্যানুয়াল ডিপোজিটটা অন আছে, তাই আপনারা ম্যানুয়াল ডিপোজিটটা করে নেবেন। তো ম্যানুয়াল ডিপোজিটে ক্লিক দেই। ম্যানুয়াল ডিপোজিটে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাকে আরেকটি ইন্টারফেসে নিয়ে যাবে। আমি ম্যানুয়াল ডিপোজিটে ক্লিক দিয়ে দিলাম, দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসলো। এবার দেখেন আপনি কি করবেন, বিকাশ, নগদ, রকেট, সেলফিন, আপনি যে কোনো মাধ্যমে এখানে Deposit করতে পারবেন। তো আমি আপনাদেরকে বিকাশের মাধ্যমে Deposit করে দেখাবো। আপনারা চাইলে একই নিয়মে বিকাশ, নগদ, রকেট সব সমস্ত মাধ্যমে আপনি এখানে Deposit করতে পারবেন। বিকাশে Deposit করার জন্য বিকাশে ক্লিক করে দিলাম। যদি নগদে Deposit করি নগদে, রকেটে Deposit করলে রকেটে, সেলফিনে Deposit করলে সেলফিনে আমরা ক্লিক দিব। তো আমি যেহেতু বিকাশ থেকে Deposit করবো, আমি বিকাশের মধ্যে একটা ক্লিক দিয়ে দিলাম। বিকাশের মধ্যে ক্লিক দেওয়ার পরে আপনারা নিচের দিকে দেখতে পারবেন এখানে কপি একটা অপশন রয়েছে। এই কপি আইকনের মধ্যে একটা আপনি ক্লিক দিবেন, দেওয়ার সাথে সাথে আপনার নাম্বারটি কপি হয়ে গেছে। এবার দেখেন আপনাকে সর্বনিম্ন এখানে $1 Deposit করতে হবে। $1 সমান 100 টাকা। অতএব দেখেন $1 সমান 100 টাকা। এখানে আপনারা দেখতেই পারতেছেন যে এখানে 1 সমান সমান 100 টাকা। অতএব যদি আপনি এখানে 100 টাকা Deposit করেন তাহলে এখানে 1 টাকা লিখতে হবে। আবার যদি আপনি এখানে 100 লেখেন তাহলে দেখেন এখানে 10,000 হয়ে গেছে। তাহলে কি করবেন, অবশ্যই 1 টাকা লিখে দিবেন 100 টাকা Deposit করলে। আর 100 টাকা ওই 1 টাকা বা $1 সেটাই কিন্তু এখানে লাগে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য।
তারপর এখানে আপনাদের সেন্ডার অ্যাকাউন্ট মানে যে নাম্বার থেকে আপনি টাকা পাঠিয়েছেন আপনার নাম্বারটা এখানে লিখে দেবেন। তারপর এখানে ট্রানজাকশন আইডি দিবেন। তারপরে নিচের মধ্যে আপনার স্ক্রিনশট দিয়ে সাবমিট করবেন। তো কিভাবে করবেন আমি সরাসরি লাইভে দেখিয়ে দিচ্ছি। আমি এই নাম্বারটি কপি করে নিলাম। কপি করার পরে আমি চলে যাব আমার বিকাশ অ্যাপসের মধ্যে। আপনারা আপনাদের মোবাইল থেকে বিকাশ অ্যাপটি খুঁজে নেবেন। তো আমি আমার মোবাইল থেকে বিকাশ অ্যাপসটি খুঁজে নিলাম। এরপর আমি বিকাশ অ্যাপসের মধ্যে চলে গেলাম। এরপর আমি বিকাশ অ্যাপসের মধ্যে প্রবেশ করে নিলাম। নেওয়ার পরে দেখেন এখানে সেন্ড মানি লেখা রয়েছে, সেন্ড মানিতে ক্লিক করে দিবেন। আমি সেন্ড মানিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে নাম্বার লেখার একটা অপশন আছে, এখানে আমি নাম্বারটি পেস্ট করে দিলাম, যে নাম্বারটি কপি করেছিলাম এই নাম্বারেই টাকা দিবেন। তারপর আমি যখন নেক্সটে ক্লিক দিলাম, নেক্সটে ক্লিক দেওয়ার পরে এখানে আপনার 100 টাকা লিখে দিবেন। এরপর এগিয়ে যান বাটনে ক্লিক দিবেন। তারপরে এখানে আপনারা আপনাদের পিন নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার পিন নাম্বারটি দিয়ে দিলাম। পিন নাম্বারটি দিয়ে দেওয়ার পরে এখানে নিচের দিকে দেখেন ট্যাপ করে ধরে রাখুন, এখানে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন, বাস আপনার টাকা চলে গেছে। এবার দেখেন আপনাদের সাকসেসফুল হওয়ার পরে এবার আপনারা এখান থেকে এই ট্রানজাকশন আইডিটা কপি করে নেবেন। আমি ট্রানজাকশন আইডিটা কপি করে নিলাম। দেখেন শুধু এখানে ক্লিক দিলেই কিন্তু কপি হয়ে যাবে। এভাবে আপনি বিকাশ নগদ থেকে যদি দেন, নগদেও এরকম ট্রানজাকশন আইডি পাবেন, সেটা আপনারা কপি করবেন। রকেট থেকে করলেও আপনি, সেন্ড মানি করলেও আপনি ট্রানজাকশন আইডি পেয়ে যাবেন, সেখান থেকে ট্রানজাকশন আইডি কপি করবেন। যে কোনো ধরনের লেনদেন করলে কিন্তু আপনি এরকম ট্রানজাকশন আইডি সব জায়গায় পেয়ে যাবেন। সে ট্রানজাকশন আইডিটা আপনি কপি করে নেবেন, যে মাধ্যমে আপনি টাকা দিন না কেন। এরপরে দেখেন এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি আবার চলে গেলাম সেই জায়গাতেই। যাওয়ার পরে এখানে $1 লেখার কথা $1 লিখেছি, সমান 100 টাকা। তার মানে সেন্ড করতে হবে কত, 100 টাকা। আমি 100 টাকা সেন্ড করেছি। এখন আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিব। আমি এখন অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম, যে নাম্বার থেকে আমি টাকা পাঠিয়েছি। এখন এখানে আমি যে ট্রানজাকশন আইডি কপি করেছিলাম সেটা আমি এখানে পেস্ট করে দিলাম। এরপর দেখেন এখানে নাম্বার, এখানে ট্রানজাকশন আইডি, তারপর আছে স্ক্রিনশট। এই স্ক্রিনশটের মধ্যে একটা ক্লিক দিয়ে দিলাম। এরপরে যে আমি স্ক্রিনশটটা তুলেছিলাম সেই স্ক্রিনশটটা এখান থেকে সিলেক্ট করে দিব। আমি স্ক্রিনশট সিলেক্ট দেওয়ার পর ডান করে দিলাম। তারপর দেখেন নিচের দিকে অপশন আছে সাবমিট। এই সাবমিট বাটনে এখন আমি ক্লিক করে দিব। সাবমিট বাটনে ক্লিক করার পরে দেখেন ইয়েস কনফার্ম, এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন আমার ডিপোজিটটি সাকসেসফুল হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট সাকসেসফুল, আপনি নোটিফিকেশন এটা পেয়ে যাবেন। নোটিফিকেশন পাওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এবার আপনি সরাসরি চলে যাবেন। আমি এই সংক্ষিপ্ত আকারে দেখাচ্ছি আপনাদের। আবার থ্রি লাইনে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা এখান থেকে থ্রি লাইনে যাওয়ার পরে ফাইন্ড জব নামে একটা আইকন রয়েছে, এখানে আপনারা চলে যাবেন। তার মানে এটা হচ্ছে আপনার হোম পেজ। দেখেন আমি হোম পেজে চলে আসলাম, এখনও কিন্তু আমার টাকাটা অ্যাড হয়নি, কারণ অ্যাডমিন দেখার সাথেই সাথেই টাকাটা অ্যাড করে দিবে। এটা দেখার জন্য আপনি ট্রানজাকশন, Deposit এখানে যখন আপনি যাবেন, যাওয়ার পর আপনি দেখতে পারবেন। তো একটু অপেক্ষা করি, অল্প একটু সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমাদের টাকাটি ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে চেক করার পরে। যাই হোক, আমরা একটু রিফ্রেশ করে নিই, দেখি টাকাটা অ্যাড হয়েছে কি না। এই দেখেন রিফ্রেশ করা মাত্রই দেখতে পারতেছেন আমার $1 যুক্ত হয়ে গেছে, মানে 100 টাকা আমার এখানে যুক্ত হয়ে গেছে। এখন আমি কি করব, আবার থ্রি লাইনে ক্লিক দিয়ে দিব। আমি থ্রি লাইনে ক্লিক দিয়ে দিচ্ছি। থ্রি লাইনে ক্লিক দেওয়ার পরে আপনি উপরের দিকে দেখতে পারবেন যে ভেরিফাই নাও, এই যে ভেরিফাই নাও যে একটা অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক দিবেন। আমি ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন একদম নিচের দিকে যদি আসেন, এখানে আপনার নোটিশটা পড়ে নেবেন, এই নোটিশটা আপনারা পড়ে নেবেন অবশ্যই। তারপর আমি একটু নিচের দিকে আসার পরে আপনারা দেখতে পারবেন এখানে ইনস্ট্যান্ট ভেরিফাই লেখা রয়েছে, এখানে আপনারা একটা ক্লিক দিয়ে দিবেন। আমি ইনস্ট্যান্ট ভেরিফাই ক্লিক দিলাম। এরপরে দেখেন ইয়েস কনফার্ম, এখানে আমি ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখেন আমার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে, নোটিশ দেখা যাচ্ছে উপরে। এখন কি করব, আমি আবার হোম পেজে চলে যাব, অথবা আপনি নিচের দিকে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড, এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে গেছে। এরপর আপনি যদি আপনার ম্যান আইকনে ক্লিক দেন তাহলে আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড। দেখেন এখান থেকেও আপনি দেখতে পারতেছেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড, এখানে টিকমার্ক লেখা দেখতে পারবেন। এরপর আপনি যদি আবার হোম পেজে চলে যান, এখন কিন্তু আর সেই ভেরিফাই অপশনটা নেই। এখন থ্রি লাইনে ক্লিক দিলে আপনি ভেরিফাই অপশনটা আর পাবেন না, কারণ আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে গেছে। এবং আপনার এই Deposit ব্যালেন্স থেকে দেখেন 1 টাকা কেটে নেওয়া হয়েছে, মানে 100 টাকা কেটে নেওয়া হয়েছে। এরপর আপনি এই সমস্ত কাজগুলো করতে পারবেন। এই সমস্ত কাজগুলো করে আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন। এখানে আমাদের নতুন নতুন নিত্য নতুন আরও অনেক প্ল্যান চলে আসবে। অতএব সকলে আমাদের একতা মাইক্রোজবসের সাথেই থাকবেন, এটা সকলের আশা ব্যক্ত রেখে আমি আমার ভিডিওটি আজকে শেষ করতেছি, এখনই শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।